ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে 2018 সালের জানুয়ারি মাসে ৮ বছর বয়সী ছোট্ট একটি মেয়েকে কি করলো দেখুন। ৮ বছর বয়সী ছোট্ট মেয়ে আসিফা বানুকে মন্দিরে আটকে রেখে নির্মমভাবে ধর্ষণ ও খুন করা হয়েছিল। কিন্তু কেন, বিস্তারিত জানুন SNU TV 24-এর প্রতিবেদনে। এক প্রতিবেদনে বলা হয়েছে, কেন জানেন, মুসলিমরা সংখ্যালঘু বলে ভারতে যেভাবে মুসলিমদের অত্যাচার করা হয়, বাংলাদেশে হিন্দুদের উপর এরকম যদি অত্যাচার করা হলে বর্ডার ভেঙে চলে আসবে হিন্দুরা। এক প্রতিবেদনে বলা হয়েছে। কেন অত্যাচার করা হয় এদেরকে, তারপর আরও কি কি ঘটলো এই ছোট্ট মেয়েটির উপর। এই ছোট্ট মেয়েটিকে মন্দিরে পুরোহিত সরঞ্জাম এবং তার ছেলে ভাগ্নে এবং পুলিশ অফিসার দীপক শিশুটিকে ধর্ষণ করে। পরবর্তীতে জানা যায়, দুজন পুলিশ অফিসার সহ আটজন মেয়েটিকে ৮ দিন ধরে ধর্ষণ করে পাথর দিয়ে মাথায় আঘাত করে হত্যা করে। আসিফার দেহ রসানা গ্রামে একটি জঙ্গল থেকে উদ্ধার করা হয়েছিল। আসিফাকে তাদের গোষ্ঠীর লোকেরা নিজের ভিটে মাটিতে দাফন করতে চেয়েছিল, কিন্তু আসিফার লাশ দাফন করতে গেলেও হিন্দুবাদীরা বাধা দেয়। তারপর 40 কিলোমিটার দূরে কাঠুয়া জেলার একটি গ্রামে জঙ্গলে আসিফাকে কবর দেওয়া হয়। আসিফার জানাজায় হাজির হয়েছিল লক্ষাধিক মানুষ। একটা শিশুকে ৮ দিন ধরে ধর্ষণ করছে, কীরকম মানুষ এরা? এই খবরগুলো প্রচার করেনি ইন্ডিয়ার মিডিয়াগুলো, কিন্তু কেন? সেই মুসলিম বলে। কিন্তু আজকে দেখুন, কলকাতায় মৌমিতা দেবনাথ ও ধর্ষণ নৃশংস হত্যার বিচারের দাবি করছেন হাজার হাজার মানুষ। এই জঘন্য বলেও কথা উঠে। আর এই আসিফা বানুকে মন্দিরে আটকে রেখে নির্মমভাবে ধর্ষণ ও খুন করা হয়েছিল, কোনো কথা ছিল না। এরকম আরও কতগুলো প্রাণ ঝরে গেল আমরা জানি না। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।